মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল, জনাব নুরুল ইসলাম বুলবুল।
আল্লাহু আকবার, নারে তাকবীর, প্রধান মেহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, প্রধান মেহমানের আগমন, বেগম হুজুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপি শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী মাইজদী শহর কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, আজকের এই ঐতিহাসিক পথসভার সংগ্রামী বিশেষ অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সংগ্রামী জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলার আমির সহ জেলার অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত, ঢাকা মহানগরী থেকে আগত আমাদের টিমের সংগ্রামী সদস্যবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, সমবেত ছাত্র যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন। আমরা এসেছি রাজধানী ঢাকা থেকে অত্র অঞ্চলে প্রায় 50 বছরের মধ্যে যে ভয়াবহ বন্যা সংঘটিত হলো, সেই বিষয়ে আমরা আপনাদের পাশে সাহস যোগানোর জন্য আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি ইবাদতের অংশ হিসাবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। সংগ্রামী এলাকাবাসী, ইতিমধ্যেই বন্যা নামতে শুরু করেছে।
মানুষের স্বাভাবিক জীবনযাপন ফিরে আসতে শুরু করেছে। কিন্তু প্রান্তিক জনগোষ্ঠী প্রায় এক মাস জুড়ে যে বন্যার মধ্যে নিপতিত থেকে মানবেতর জীবন যাপন করছিল, সেই সময় একমাত্র বাংলাদেশ জামাত ইসলামীর নেতা কর্মীরা এই সমস্ত প্রান্তিক ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা এখানে এসে দাঁড়িয়েছে মানুষের পাশে। কিন্তু এদেশের রাজনীতি হওয়া উচিত জনগণের কল্যাণের জন্য, জনগণের মুক্তির জন্য রাজনীতি হওয়া উচিত, জনগণের সমস্যার সমাধানের জন্য রাজনীতি হওয়া উচিত। কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, ক্ষমতার রাজনীতির বাইরে দেশে একটি ওয়েলফেয়ার স্টেট, সমাজ কল্যাণমূলক একটি রাষ্ট্র জামাত ইসলামী প্রতিষ্ঠা করতে চায়। আওয়ামী লীগ এই 16 বছরে জনগণের কোন কল্যাণে মানুষের কাছে তারা যায় নাই, কারণ জনগণের ভোটে তারা নির্বাচিত নয়। পিছন দরজা দিয়ে তারা বারবার ক্ষমতায় এসে বাংলাদেশের মসনদকে তারা কলুষিত করেছে, যার কারণে জনগণের অধিকার নিয়ে তাদের মাথা ব্যথা নেই, জনগণের ভোটের প্রয়োজন নেই, কারণ তারা পিছন দরজা দিয়ে ক্ষমতায় আসার চক্রান্ত ষড়যন্ত্র করে বারবার বাংলাদেশের ক্ষমতায় এসেছে, বাংলাদেশের এই রাষ্ট্র শক্তিকে কলুষিত করে। এই ফ্যাসিস্ট শক্তি 28 অক্টোবরের হত্যাকাণ্ড।